হ্যাঁ বন্ধুরা, আমি আবার এসে পড়েছি তোমাদের গল্প দাদু অসিত লাহিড়ী। আগে তো তোমাদের তারিণী খুড়োর অনেক গল্প বলেছি, তোমরা শুনেছ, ভালোও হয়তো লেগেছে। আজকে আমি তারিণী খুড়োর আর একটা গল্প নিয়ে আসবো। এই গল্পটার নাম হচ্ছে খেলোয়াড় তারিণী খুড়ো। ডিসেম্বরের উনত্রিশ, শীতটা বেশ জাঁকিয়ে পড়েছে। সন্ধেবেলা তারিণী খুড়ো এলেন গলায় তার মাফলার জড়িয়ে। তোরা মাঠে যাচ্ছিস না খেলা দেখতে? তক্তপোষে বসেই তারিণী খুড়ো বললেন, নাকি দুধের স্বাদ ঘোলে মেটানোর তাল করছিস? তার মানে? আমি জিজ্ঞেস করলাম। ওই টেলিভিশন আর কি, বললেন খুড়ো। লোককে ঘরকুনো করার জন্য অমন জিনিস আর দ্বিতীয়টি নেই। আমাদের সময় খেলা দেখতে হলেও টিকিট কেটে মাঠে যেতে হতো, তার মজাটাই ছিল আলাদা। শীতকালের পিঠে মিঠে রোদে সবুজ রঙের খোলা বেঞ্চে বসে পিঠে রোদ লাগিয়ে সবুজ ঘাটে সাদা পোশাক পরা লোকগুলোর কাণ্ড থেকে দিব্যি কেটে যেত। তার মধ্যে যদি একটা দুটো বাউন্ডারি ওভার পয়েন্ট, তাহলে তো কথাই নেই। মনে আছে দিলওয়ার হোসেনের খেলা জর্ডিনের জর্ডিনের এমসিসি টিমের এগেনস্টে। মাথায় পট্টি, বল লেগে মাথা ফেটে গেছে, তাই নিয়ে খেলছে দিলওয়ার। স্টাইল ফাইলে বালাবাল পাটাপাট নেই, ব্যাট ধরেছে যেন কোলা কোলা ভাঙের ওত পেতেছে। কি খেলা খেললে লোকটা, চৌষট্টি না পঁয়ষট্টি রান, প্রত্যেক রামের রামের দাম লাখ টাকা। কি সে তো হলো, কিন্তু খেলা যদি না জমে? সুনন্দ ফুট কাটলো। তাতে কি হলো, চারপাশে লোক রয়েছে, তাদের সঙ্গে গল্প গুজব করো, খোশ গল্প করো, লাঞ্চ টাইমে মুরগির কাটলেট আর হ্যাপি বাই আইসক্রিম খাও। বিকেলে যত যত বাড়ছে সূর্য তত পশ্চিমে হেলে যাচ্ছে, গাছের ছায়া লম্বা হয়ে মাঠটাকে ঢেকে ফেলেছে। উত্তরে হাইকোর্ট, ব্যাটে বলে খুটখাটে ফাঁকে ফাঁকে গঙ্গা থেকে স্টিমারের ভোঁ ভোঁ। কত কি বলবো, সাহেবরা বলে বলে গেছেন ইডেনের মতন ক্রিকেট মায়ের দুনিয়ার আর দুটো নেই। আপনার যে এত ক্রিকেটের শখ এতদিন তো বলেননি, ন্যাপলা বলল। বলিস কি, আমার হিরো ছিল রঞ্জি, জাম সাহেব অফ নওজানগর মহারাজ রঞ্জিত সিংজি, নওয়ানগরের রাজা, ক্রিকেটেরও রাজা ছিলেন তিনি। সাহেবদের চোখ টেরিয়ে যেত কালা আর্মির খেলা দেখে। সেসব ভারতীয় বিদেশে গিয়ে মুখের মুখ, যেসব ভারতীয় বিদেশে গিয়ে দেশের মুখ উজ্জ্বল করেছে, তার মধ্যে রঞ্জিই বোধহয় প্রথম। শুধু ক্রিকেট কেন, পঁয়ষট্টি বছর জীবনে কোনো খেলায় বাদ দেননি এ শর্মা। ড্যাঙ্গুলি, হাডুডু থেকে শুরু করে বীজ প্রকার বিলিয়ার্ড পর্যন্ত সব।
স্কুলে cricket, hockey, cricket, football regular কিন্তু তিরিশ বয়সের বয়সে এক সাহেবের টিমের এগেনস্টে খেলতে হয়েছিল। এমসিসি? ন্যাপলা জিজ্ঞেস করলো। ঠিক বলেছিস, তবে এমসিসির বিরুদ্ধে নয়, এমসিসির পক্ষে। তবে মেরিলিবোন নয়, মাতন্ডপুর ক্রিকেট ক্লাব। আর বিপক্ষের দল সাহেবদের প্লান্টার্স ক্লাব। কত রান করেছিলেন আপনি? সে কথা বললে তো পুরো গল্পটাই বলতে হয়। তাই বলুন না, ভূতের গল্প তো অনেক হলো, এবার একটু খেলার গল্পই হোক। ভূত যে এখানে এই গল্পে একেবারে নেই একথা অবশ্যই বললে ভুল হবে। আরে বাস, চোখ গোল করে করে ন্যাপলার, ক্রিকেট আর ভূত ভূত দারুণ কম্বিনেশন তো। চিনি ছাড়া চায় একটা সশব্দ চুমুক দিয়ে গলার মাফলারটা আরেকটু ভালো করে পেঁচিয়ে নিয়ে সারণী আরম্ভ তারিণী খুড়ো আরম্ভ করলেন তার গল্প। উত্তরপ্রদেশের উত্তরে হিমালয়ের গায়ে সাড়ে তিন হাজার ফুট এলিভেশনে হলো মাতন্ডিপুর শহর, নেটিভ স্টেট। রাজার বয়স বাহান্ন, নাম বীরেন্দ্র প্রসাদ সিং। এই রাজার ক্রিকেটের সেক্রেটারির চাকরি আমি পেলাম ভগবানগড়ে ভগবানগড়ের রাজার রেকমেন্ডেশনে। রাজাদের সম্বন্ধে যে যাই বলুক, আমি তাদের কাছ থেকে বরাবর যে ব্যবহার করেছি তা আমি তাতে আমি অন্তত তাদের বদনাম করতে পারবো না। হতে পারে আমার কপাল ভালো ছিল, আবার তেমনি তাই তেমন বিচ্ছু রাজার সংস্পর্শে আসেনি। যাই হোক, মাতণ্ডপুরের রাজা আমাকে যে খাতির করলেন তাতে খুশি না হয় আমার উপায় নেই। সেক্রেটারির যাবতীয় কাজ ছাড়া একটা জরুরি কাজ কাজ ছিল আমার এই যে বীরেন্দ্র প্রসাদ তার বাপ রাজেন্দ্র প্রসাদের জীবনী লিখবেন, সেই কাজে তাকে সাহায্য করা। রাজেন্দ্র প্রসাদ ছাত্র জীবন থেকেই ডায়েরি লিখতেন। সেই সব ডায়েরি পড়ে তার জীবনের নানা তথ্য বার করে একটা খাতায় নোট করে রাখতে হবে আমাকে। ঘটনাবহুল জীবন, সেই কাজটা করতে ভালোই লাগছিল। এই ডায়েরি থেকেই আমি জানতে পারি যে রাজেন্দ্র প্রসাদ জীবনে ক্রিকেটে একটা খুব বড় স্থান অধিকার করেছিল। রাজবাড়ির বিশাল কম্পাউন্ডে একটা ক্রিকেট মাঠ রয়েছে, সেটা এসেই দেখেছিলাম। কম্পাউন্ডের অধিকাংশ পাহাড় ছেঁচে সমতল করে ফেলা হয়েছে। তাতে বাগান সমেত ফুলের বাগান, ফলের বাগান, তীর করে বয়ে যায় সরু নদী, চিড়িয়াখানা, মন্দির সব কিছু রয়েছে। আর আছে ক্লাব বিল্ডিং সমেত একটা আস্ত একটা ক্রিকেট গ্রাউন্ড। রাজাকে জিজ্ঞেস করতে উনি বলেছিলেন সে মাঠে খেলা হয় শরৎকালে।
বড় খেলা একটাই হয়, সেটা হলো Martandapur cricket club versus planter planters club. সে খেলা দেখতে নাকি সমতল ভূমি থেকে লোক উঠে আসে। আমি যখন গেছি তখন নাইনটিন ফর্টি নাইনে, তখন অনেক প্ল্যান্টার্স সাহেব এই প্ল্যান্টার্স থাকে ওই অঞ্চলে। তারা প্ল্যান্টার্স ছিল চা, অর্থাৎ চা বাগানে কাজ করতে বলে তাদের প্ল্যান্টার্স ক্লাব বলা হতো। সব স্থানীয় চা বাগানের মালিক, তার মধ্যে নাকি জনাচারেক ডাক ডাক সাইটে প্লেয়ার আছে যারা তরুণ বয়সে দেশে থাকতে কাউন্টি ক্রিকেট খেলেছে, তারপর ভারত ভারতবর্ষে চলে এসেছে ব্যবসা করতে। রাজার টিম নাকি রাজেন্দ্রপুর রাজেন্দ্র প্রসাদ অনেক খুবই ভালো ছিল, কিন্তু এখন আর তেমন নেই। তাই গত দশ বছরে মাতণ্ডপুর একবারও জিততে পারেনি। চার দিন ধরে খেলা চলে। মাতণ্ডপুরের পক্ষে রান ওঠে না বলে প্রতিবারই নাকি ইনিংস ডিবেট হয়, তাই সাহেবদের এক ইনিংস বেশি ব্যাট করতেই হয় না কোনো সময়। আমি আসার সপ্তাহ তিনেক মধ্যেই রাজা আমাকে একদিন এই বার্ষিক বাৎসরিক ক্রিকেট ম্যাচের কথা বললেন। তোমার তো বেশ জোয়ান ছিমছাম সুপুরুষ চেহারা, খেলাধুলার শখ আছে নাকি? আমি বললাম, আমি আউটডোর গেমসে এককালে খেলেছি, আজকাল তাস বিলিয়ার্ড এইসবই খেলি সুযোগ পেলে। তারপরে এই রাজা এমসিসি প্ল্যান্টার্স ক্লাবের কথা বললেন। এখানে ভালো ক্রিকেটারের খুব খুব অভাব বললেন রাজা। এককালে এমন ছিল না। আমি নিজে অবশ্য ক্রিকেট কোনোদিন খেলিনি, বাবাই খেলতেন, কিন্তু তখন আমাদের দলকে সাহেবরা রীতিমতো ভয় পেত। এখন ব্যাপারটা উল্টে গেছে। অথচ এখন ট্র্যাডিশনাল জোরে যে বাৎসরিক ম্যাচটা না খেললেই নয়। আর তো এক মাস আছে, এবার তুমিও লেগে পড়ো। আমি বাধ্য হয়ে বললুম যে আমার তো প্র্যাকটিস নেই, কিন্তু রাজা কথাটা কানেই তুললেন না। বললেন এই এক মাসে প্র্যাকটিসের ঢের সুযোগ পাবে। তোমাকে গান অ্যান্ড মুর মুর কোম্পানি একটা ভালো বিলেতি ব্যাট দিচ্ছি, বাবা এনেছিলেন বিলেতি বিলেত থেকে, তার বন্ধুর কাছ থেকে পাওয়া। কাজের ফাঁকে ফাঁকে তুমি একটু হাত চালিয়ে নিও। তোমার বোলিং আসে নাকি? বাধ্য হয়ে বললাম, ওদিকে আমার তেমন কোনোদিন ঝোঁক ছিল না। ফাইভ ডাউন সিক্স ডাউনের নাম তোমার ব্যাটিং করতুম। তবে ইনা ইয়ং বয়সের ফর্ম সে ফর্ম ফিরে পাওয়ার আশা বৃথা, সেটাও জানিয়ে দিলুম। রাজা অবশ্য এ কথায় কান দিলেন না, বললেন আমার সঙ্গে এসো, তোমার হাতে ব্যাটটা দিয়ে দিই। প্রাসাদের দক্ষিণ ভাগে একটি বিশেষ ঘরে গেলুম রাজার সঙ্গে। এই ঘরটা যাকে বলে ট্রফি রুম। বীরেন্দ্র প্রসাদ ভালো শিকারী, তার মারা বাঘ, ভাল্লুক, বাইসন, হরিণের স্টাফ করা দেহ মাথা রয়েছে। এছাড়া রয়েছে এক আলমারি বোঝাই কাপ আর মেডেল, তার মধ্যে বেশিরভাগই রাজেন্দ্র প্রসাদের পাওয়া।
আর বাকি রয়েছেন বর্তমান রাজা, তার স্কোয়াশ খেলার কৃতিত্বের জন্য। এর এক পাশে একটা আলমারিতে রয়েছে কিছু টেনিস র্যাকেট, স্কোয়াশ র্যাকেট, মাছ ধরার ছিপ, বিভিন্ন খেলার বিভিন্ন রকমের ক্যাপ, সরঞ্জাম। কিন্তু ক্রিকেট ব্যাট তো কোথাও দেখছি না। রাজাকে জিজ্ঞেস করলে ওটা বললেন, ওটা ছিল ওটা ছিল রাজার খুব সাধের সম্পত্তি, তাই যেমন তেমনভাবে রাখা নেই। এই বলে আলমারির তলার দিকে দেরাজ খুলে তার থেকে টেনে বার করলেন খবরের কাগজে মোড়া ব্যাটটা। সেটা অনেক দিন খেলা হলো, অনেক দিনের খেলা হলো, বেশ ব্যবহার্য অবস্থায় ছিল। হাতে নিয়ে দেখো নিলুম, আর নিতেই যেন ম্যাজিকের মতন বয়সটা দশ বছর কমে গেল। মনে পড়ল যত খেলা আমি খেলেছি তার মধ্যে নিশ্চয় এটি আমার সবথেকে প্রিয় খেলা ছিল, ক্রিকেট। বার চারেক হাঁকড়াবার ভঙ্গিতে ব্যাট চালিয়ে ফস করে বললাম, আমি রাজার দলের হয়ে সাহেবের বিরুদ্ধে খেলতে রাজি। রাজা হ্যান্ডশেকের জন্য তার হাতটা বাড়িয়ে দিলেন আমার দিকে। হ্যান্ডশেক করলুম এবং প্রতিজ্ঞাও করে ফেললাম যে যে এ করেই খেলায় আমাকে জিততে হবে। সেটা অবশ্য মনে মনে করলাম। দিন তিনেকের মধ্যে এমসিসি টিমের সব খেলোয়াড়ের সঙ্গে আলাপ হয়ে গেল। ক্যাপ্টেন হচ্ছেন সুন্দরলাল গুপ্তে, দিল্লির লোক, আমারই বয়সে। তবে অন্য খেলোয়াড়দের কাউকে বিশেষ ভরসা দেখে কোনো ভরসা হলো না। এটুকু জোর দিয়ে বলতে পারি যে আমার চেহারা এবং স্বাস্থ্য এদের সকলের চাইতেই ভালো। দুদিন মাঠে নেমে টুকটাক করলুম, দেখলুম দিব্যি হাত চলছে, দৃষ্টি পরিষ্কার, মাথা পরিষ্কার। সুন্দরলাল খুব খুশি হলেন। কিন্তু তিন দিনের দিন বিধি বাম সাধল। সকালে উঠে দু চারটে হাঁচি হলো, তারপর দুপুর থেকে তেরে জ্বর, ইনফ্লুয়েঞ্জা। তখন তখনকার দিনে মিক্সচারের যুগ। ডাক্তার প্যাদে এসে প্রেসক্রিপশান লিখে দিলেন, তাও সাত দিন আগে জ্বর ছাড়ল না। আট দিনের দিন বিছানা ছেড়ে উঠে বুঝতে পারলাম দেহের শক্তি অর্ধেক হয়ে গেছে। আগেও ফ্লু হয়েছে, জানি দুর্বল করে দেয়, কিন্তু কথা হচ্ছে দিন পনেরো বাদে ম্যাচ, খেলবো কী করে? রাজা কিন্তু নির্বিকার, বললেন পনেরো দিন ঢের সময়, খেলার আগে ঠিক চাঙ্গা হয়ে উঠবে, দেখে নিও। ম্যাচের আগের দিন একটু ব্যাট চালিয়ে নিতে পারলে আর কোনো ভাবনা নেই। কি আর করি, খেলার চিন্তা আপাতত স্থগিত রেখে কাজে মন দিলাম।
এখানে রাজেন্দ্র প্রসাদের ডায়েরির কথা একটু বলা দরকার। চামড়া দিয়ে বাঁধানো তেত্রিশটা ভলিউম, ষোলো বছর বয়স থেকে লেখা শুরু, আগাগোড়াই ইংরেজিতে। গোড়ার দিকে ভাষা একটু গণ্ডগোল, ব্যাকরণের ভুল ইত্যাদি রয়েছে, কিন্তু একুশ বছর বয়সে বিলেত যাওয়ার ছ মাসের মধ্যে ভাষা একেবারে হয়ে গেছে যাকে বলে চোস্ত। পড়ার সঙ্গে সঙ্গে নোট করে যেতে হচ্ছে, আর এই দেড় মাসে বেশি এগোতে পারিনি। কিন্তু এরই মধ্যে রাজার পর্যবেক্ষণ পর্যবেক্ষণ ক্ষমতা দেখে আমি মুগ্ধ। বীরেন্দ্র প্রভা বীরেন্দ্র প্রতাপ অবশ্যই তেত্রিশ খণ্ডের সবটাই পড়েছেন। তার মতে রাজেন্দ্র রাজেন্দ্র প্রসাদের ডায়েরি হলো একম অদ্বিতীয়ম। ভারতবর্ষের কোনো রাজারই এরকম ডায়েরি লিখে গেছেন বলে জানা যায়নি। একটা কথা অবশ্যই এর মধ্যে আমি বুঝতে পারছি, সেটা হলো যে রাজেন্দ্র প্রসাদ ক্রিকেটের পোকা। তিনি বিলেতে পৌঁছেছিলেন উনিশশো এক সালে। যেদিন পৌঁছেছিলেন সেদিনই ডায়েরি লিখেছেন, at last I can watch Ranji play. বিলেত থেকে ফিরে এসেই রাজেন্দ্র প্রসাদ মার্তণ্ডপুর ক্লাবে প্রত্যায়ন করেন। প্ল্যান্টার্স কাপ অবশ্যই তার আগে থেকেই ছিল। দুই ক্লাবের মধ্যে বাৎসরিক ম্যাচের পরিকল্পনাও ছিল রাজেন্দ্র প্রসাদের। তার পঁয়ত্রিশ বছর অবধি অবধি তিনি ছিলেন এমসিসির ক্যাপ্টেন। তার আমলে সাহেবরা নাকি মোটেই জুত করতে পারেনি। তার প্রধান কারণ অধিনায়ক নিজেই ছিলেন ডাক সাইটে ব্যাটস ব্যাটসম্যান। বীরেন্দ্রবাবুর মতে তার বাবার উচিত ছিল কোমর বেঁধে ফার্স্ট ক্লাস ক্রিকেটে নেমে যাওয়া, যেমন নেমেছিলেন রঞ্জি, দিলীপ সিংজি, পতাউদ্দিন নাম্বার, পাতিয়ালার মহারাজা। কিন্তু ক্রিকেটের চেয়ে তার বেশি টান ছিল সাহিত্যের প্রতি। আত্মজীবন জীবনে লিখতে শুরু করেছিলেন, কিন্তু তিপ্পান্ন বছর বয়সে হঠাৎ তার হার্ট ফেল করে চলে গেলেন। বীরেন্দ্র প্রসাদ বয়স তখন মাত্র বাইশ। যে কাজ বাপ করে যেতে পারেনি সে কাজ তিনি তখন করবেন বলে মনস্থ করলেন। দেখতে দেখতে ম্যাচের দিন এলো। তার আগে দুদিন মাত্র প্র্যাকটিস করেছে। দুর্বলতা শরীর থেকে পুরোপুরি যায়নি, মানে গেছে কথাই আমি বলতে পারবো না, তা সত্ত্বেও একটা উদ্দীপনা অনুভব করছিলাম, এটা বলতেই হবে। মন বলছিল যে খেলা আমাকে যে করেই হোক খেলতেই হবে। ইতিমধ্যে প্ল্যান্টার্সের টিম সম্বন্ধে জেনেছি, তিনজন ভালো ব্যাটসম্যান আছে তাদের মধ্যে, বোল্টন, ম্যানার্স আর উইঙ্ক উইলকক্স। এছাড়া ভালো বোলার আছে দুজন, মার্টিন আর ফুলারটন।
তাদের মধ্যে প্রথম প্রথমটির বলে নাকি ভারী তেজ। খেলার দিন সকালবেলা মাঠে দর্শক জমায়েত হচ্ছে। বুকের ভেতর ধুকভুক করছে ঠিকই, কিন্তু সেই সঙ্গে খেলার আগ্রহটাও বাড়ছে। ক্যাপ্টেনকে বললাম যে ইনফ্লুয়েঞ্জার অভাব যেহেতু পুরোপুরি কাটেনি, ফোল্ডিং ফিল্ডিংয়ে যেন আমায় এমন জায়গায় রাখা হয় যাতে বেশি যাতে দৌড়তে না হয়। গুপ্ত বললেন, কোনো চিন্তা করো না, তোমায় আমি স্লিপে রাখবো। সকাল দশটায় ম্যাচ শুরু। ম্যাচে মাঠের চতুর্দিকে লোক গিজ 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 করছে। নীল আকাশে শরতের তুলো পেঁজা মেঘ। দুই ক্যাপ্টেন আম্পায়ারের সঙ্গে মাঠে নামলেন। আমি চোখ বুজে বাচ্চারে দুগ্গা দুগ্গা ঝোপে নিলুম। ওদিকের অধিনায়ক জন উইলকক্স সেদিন টটে জিতে টসে জিতে ব্যাট করার সিদ্ধান্ত নিলে আমি টাটকা নূতন সাদা প্যান্ট, শার্ট, জুতো আর নীল ক্যাপ পরে দলের সঙ্গে মাঠে নেমে সেকেন্ড স্লিপে দাঁড়ালাম। জাগারাও যাওয়ার আগে অবশ্য রাজার সঙ্গে দেখা করে গিয়েছিলাম। রাজা আমার হাত ধরে ঝাঁকুনি দিয়ে বললেন, কোনো ভাবনা নেই, তোমার ব্যাট ব্যাটে জাদু আছে। কথাটার মানে সেদিন পরে বুঝেছিলাম। পঁয়ত্রিশ বছর আগেকার ঘটনা, খুব ডিটেলে যে মনে আছে তাও নয়, তবু বলছি। এটা মনে আছে যে সাহেবরা তিনশো বাইশ রান তুলে দ্বিতীয় দিন টিয়ের আগে সবাই আউট হয়ে গেলেন। তিনশো বাইশ রান মুখের কথা নয়। আমি একটা ক্যাচ লুপে কিছুটা মান রক্ষা করলুম, কিন্তু মন বলতে লাগলো এবারও সাহেবদের হারানো গেল না। সাড়ে তিনশো রান তোলার মতন ব্যাটসম্যান আমাদের দলে নেই। পরপর দশ বার হেরেছে মাঠ মাতণ্ডপুর, এবার নিয়ে হবে এগারো বার। এমসিসি চার পরে ব্যাট করতে নামলো। ওপেনিং ব্যাটসম্যান ক্যাপ্টেন গুপ্তে আর সুন্দরম বলে একটি মাদ্রাজি ছেলে। আমি পাঁচ উইকেটে নামবো বলে এটা আগে থেকেই ঠিক করা হয়েছে। গুপ্তে টুকটুক করে তেইশ রান তুলে কট আউট হয়ে গেল। তারপরে এলো এলো সালামত হোসেন। বললে বিশ্বাস করবি না, পৌনে পাঁচটার মধ্যে পাঁচটা উইকেট ধরাক ধর কচু কাটা। তখন রান উঠেছে সবেমাত্র বিরানব্বই। চারটে উইকেট যখন পড়েছে তখনই আমি প্যাড পরে রেডি। পাঁচ নম্বর যখন শূন্য করে মুখ কালি করে ঘরে ফিরছে, আমি মাঠে নেমে পড়লুম। কেউ তালি দিলে না, কারণ আমাকে কেউ চেনেই না। শুনেছে বাঙালি বাবু, কাজে আমার ওপর বিশেষ ভরসা কেউ করতে পারছে না। তখনও ওভারে তিন বল বাকি। বোলিং করছে ওদের fast ball bowler Flick Martin.
গিয়ে দাঁড়ালুম। তখনকার মনের অবস্থা বলে বোঝানো প্রচণ্ড কঠিন, সত্যিই মুশকিল। সকাল অবধি মনে হচ্ছিল যে অসুখের দরুন এনার্জিটা হারিয়ে ফেলেছিলাম, তার সবকটি আবার ফিরে পেয়েছি। এখন মনে হচ্ছে সেটা নেই, লোপ পেয়ে গেছে। ব্যাটটা হাতে ভারী লাগছে, প্যাডের পায়ের প্যাড দুর্বিষহ বোঝা, এই নিয়ে ছুটে রান করা এক কথায় অসম্ভব। এদিকে মার্টিন হেঁটে গিয়ে তার জায়গায় দাঁড়িয়ে বলটা প্যান্টের পাশে ঘষে নিচ্ছে। মন বলছে প্রথম বলেই আমার স্ট্যাম্প হবে, স্ট্যাম্প হবে চিটিং ফাঁক। তাও কোনো রকমে মনটাকে শক্ত করে মাথা ঘুরিয়ে ফিল্ডটাকে দেখে নিয়ে ব্যাট প্যান্টলুম পাতলুম ঘাসের ওপর। তারপর ভুঁড়ি কুঁচকে চাইলুম মার্টিনের দিকে। সব তৈরি বুঝে সে দিল স্টার্ট। চোদ্দ পা দৌড়ে সমস্ত শক্তি প্রয়োগ করে যে বলটা সে দাগলো আমার দিকে, সেটা শর্ট পিচ। কোত্থেকে মুহূর্তের মধ্যে যে সাহসটা এলো জানি না, শুধু সাহস নয়, সেই সঙ্গে চোখের দৃষ্টি, নার্ভের ওপর দখল, কবজির জোর আর হাঁকাবার গাং, হাঁকড়াবার শর্টটা হাঁকড়াবার গোঁ, সব মিলে ব্যাট চালানোর সঙ্গে সঙ্গে বল বাজিয়ে উল্টো মুখে আকাশে উঠে চোখের পলকে ক্লাব ঘরের পেছনে শিরিষ গাছের পাতা ভেদ করে একটা কান ফাটানো খটাং শব্দ পড়ল একটা অদৃশ্য টিনের চালের ওপরে। খেলায় এই প্রথম ছক্কা। আর তাই না দেখে হাজার পায়রা একসঙ্গে টেক আপ করলে যেমন শব্দ হয়, দর্শকের মধ্যে থেকে উঠলে এরকম একটি শব্দ। এমন হাততালি ক্রিকেটের মাঠে বড় একটা শোনা যায় না। আর এই হাততালি যেন নদীতে বান ডাকার মতন হুড়মুড় করে আমার ঘরের সমস্ত উৎসাহ আর কনফিডেন্স ফিরে এলো। এটা ঠিক যে নিজে সেদিন নিজের খেলাটা আমি নিজেই হকচকিয়ে যাচ্ছিলাম। এই জন্য আমি নয়, আমার ভেতর ঢুকে আমার হয় অন্য কোনো ক্ষণজন্মা ক্রিকেটার যেন খেলাটা খেলে দিচ্ছে। সব কৃতিত্ব তারই, আমি নিমিত্ত মাত্র। আমার স্কোর হয়েছিল দুশো তেতাল্লিশ not out, তার মধ্যে এগারোটা ছক্কা, একত্রিশটা বাউন্ডারি। আর ব্যাটসম্যানের ওপর ভরসা নেই বলে শেষ ওভারে শর্ট রান নিয়ে পুরো ব্যাটিং দায়িত্ব নিজেই কাঁধে নিয়েছিলাম। ড্রাইভ, ছক, কাট, ওভার the bowler, কোনো স্ট্রাইক খেলাই আমার থেকে বাদ পড়েনি। আর এই আশ্চর্য কি, এই আশ্চর্য লেগেছিল এই কারণে, এককালে যখন ক্রিকেট খেলেছি তখন অনেক স্ট্রোকই আমার হাত দিয়ে বেরোয়নি। একশো করার সঙ্গে সঙ্গে সাহেবরা এসে আমার পিঠ চাপড়ে দিয়েছিল, কিন্তু দুশোর বেলা দেখলুম তাদের সকলের মুখ ফ্যাকাশে হয়ে গেছে। পিঠ চাপড়ানোর সাহসটুকুন যেন তাদের আর সামর্থ্যটুকুন তাদের নেই।
আমার খেলার পরে সাহেবরা এমন মুসড়ে পড়েছিল, দ্বিতীয় ইনিংসে সাতাত্তরের মাথায় তাদের শেষ উইকেট পড়ে গেল, ইনিংস ডিফেট। কারণ আমাদের টোটাল হয়েছিল চারশো ছত্রিশ রান। চার দিনের চার দিনের দিন আড়াইটে খেলা শেষ হয়ে গেল। সেদিন সন্ধ্যায় আমার ঘরে শুয়ে খাটে ভরদ্বাজ বেয়ারাকে দিয়ে একটু দলাই মালাই করিয়ে নিচ্ছি, এমন সময় রাজার খাস বেয়ারে এসে জানালো যে আমার তলব পড়েছে। গেলুম বেয়ারার সঙ্গে। ঘরে ঢুকতেই রাজা আমার দিকে একগাল হেসে বললেন, well Banerjee, how do you feel? আমি অকপটে বললুম, দেখো রাজা, আমি একেবারে বোকা বনে গেছি। সত্যি বলছি, এমন খেলা আমি কখনো খেলিনি, কারণ এমন খেলা আমার পক্ষে কখনো সম্ভবই নয়। এর রহস্য ভেদ করার শক্তি আমার নেই। রাজার মুখে মুখে এখনো মোলায়েম হাসি। চেয়ারের দিকে মন দেখিয়ে নিজে বললেন, বসো। আমি বসলুম। রাজা তার টেবিলের ওপর একটা বই তুলে নিলেন। দেখে চিনতে হলো রাজেন্দ্র প্রসাদের ডায়েরির একটা খণ্ড। এই জায়গায়, এই একটি বিশেষ জায়গায় খুলে তিনি আমাকে দেখালেন, এইখানটায় পড়ো। পড়ার আগে ওপরে সন তারিখ দেখে নিলাম, তেইশ তেসরা নভেম্বর উনিশশো তিন, অর্থাৎ বিলেত যাওয়ার আড়াই বছর পর। এবার লেখাটায় চোখ গেল। যা পড়লুম তার বাংলা করলে দাঁড়ায় এরকম: আজ রঞ্জি তার বন্ধুত্বের নিদর্শন স্বরূপ তার নিজের একটি ব্যাট আমাকে দিল। এই ব্যাট নিয়ে এসে সাকসেসের মিডলের মিডল এক্সের বিরুদ্ধে দুশো রান করেছিল। আমার মতন ভাগ্যবান পৃথিবীতে কি আর আছে কি? এতদিন রঞ্জি শুধু নামই শুনেছিলাম, আজ তার মৃত্যুর ষোলো বছর পরে নিজের খেলা আঁচ করলাম তিনি কেমন খেলতেন। তা এই হচ্ছে গল্প, এবং এই গল্পটা হচ্ছে ব্যাটটা কার, সেই প্রখ্যাত খেলোয়াড় রঞ্জিত সিংয়ের। আর আমাদের গল্প এই তারিণী খুড়োর ক্রিকেট খেলার গল্প। তা বন্ধুরা, তোমাদের কেমন লাগলো তোমরা জানিয়ে আমাকে জানাবে, কমেন্টসের মাধ্যমে জানাবে, লাইক দেবে, শেয়ার করবে এবং অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলকে চ্যানেলে সাবস্ক্রাইব করো। তাহলে রাখলাম, টাটা।